মানে কিশোর গাছ, কিশোর না কৈশোর, এর কৈশোর জৈবনে কেবল পা দিচ্ছে।
কৈশোর
এই সময় একে খুব বেশি ডিস্টার্ব করা যাবে না, তাহলে খেপে যাবে। গাছ আমাকে পানি থেকে বাঁচাইতে হবে, আবার পানি দিয়ে জমি ঠান্ডা রাখতে হবে।
আবার
ঠান্ডা রাখলে তাহলে গাছটা আবার ভালো থাকবে, মানে কোকড়ে লাগবে না।
গাছকেও বাঁচাতে হয়, ভালো থাকবে।
কারণ এই সব কিছুর মূলে হচ্ছে ওই তাপমাত্রা, আবার সব কিছুর মূলে হচ্ছে যে বৃষ্টিও যাতে আবার নিষ্কাশনের ব্যবস্থা থাকে।
তাপমাত্রা নিষ্কাশনের ব্যবস্থা।
তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার এই জমিতে আসার পরে মনে হলো যে এইটা আসলে মরিচের জমি না। এর আগে আমরা ভিডিও বানিয়েছিলাম না যে টাকার গাছ, সেম টাকার গাছটা তৈরি করেছেন। তো এই টাকার গাছটা আসলে কবে লাগাইছিলেন আপনি বলেন তো?
টাকার গাছ লাগাইছিলাম আমি মার্চের 10 তারিখে।
আজকে মার্চ, এপ্রিল না, এপ্রিলের হচ্ছে 28 তারিখ।
হ্যাঁ, 28 তারিখ
সো 48 দিনের মতো হচ্ছে। 48 দিনের মধ্যে আপনি মরিচ সংগ্রহ মোটামুটি শুরু করেছেন। কি এটা জাতটা আসলে কি এত ভালো কেন এইভাবে মনে হচ্ছে?
ইনশাল্লাহ। জাতটা হলো এগ্রোয়ানের ধূমকেতু জাত। অনেক ভিডিওতে দেখছি ধূমকেতু অনেক ভালো রেজাল্ট করে এই তাপমাত্রায়।
তো আসলে আপনি কি পাইলেন?
না, আমিও ভালো রেজাল্ট পাইলাম।
মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি টাকার গাছটা তৈরি করে ফেলেছেন। এখন যেহেতু ফল আসা শুরু হয়েছে, শুরু হয়ে গেছে, কিন্তু খেয়াল করেন এমন না যে হলে কি হবে দেখি এরকম না, তাই না?
ফল আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ফল আসা শুরু হয়ে গেছে, ফল।
শুরু হয়ে গেছে। আপনার প্রতি 10 দিন 15 দিন পর পর ফল তুলবেন, তাই না?
হ্যাঁ,
এই মরিচের গাছ কতদিন টিকানো যায় জানেন? দাম টাম সব চিন্তা করলে 7 মাস হচ্ছে সবচেয়ে ভালো সময়। 7 মাস টিকাইয়ে এর কাছ থেকে যে ফলন পাওয়া যায় মানে সুপার, এবং দামও ভালো পাওয়া যায়, সব মিলে এই মানে টাকা ইনকামের জন্য 7 মাসই পারফেক্ট, তাই না?
7 মাস। আমাদের এদিকে তো আপনার নর্মালি এমনি সাধারণভাবে চাষ করে, এরকম malching দিয়ে কেউ চাষ করে না।
সো করে না।
না, আমরা প্রথম, আমাদের দেখা দেখি অনেকেই উদ্বুদ্ধ হচ্ছে, নতুন করে লাগাইতেছে,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার জমি, এটা দেখার পরে তো ভাই এই এলাকাতে malching পেপার ছাড়া, ধূমকেতু ছাড়া গাছ লাগাবে বলে মনে হয় আপনার?
ভালো হচ্ছে দেখে দেখে লাগাচ্ছে। <laughs> না, দেখে অনেকে লাগাচ্ছে তো, ধূমকেতু agro one থেকে নিচ্ছে, আমাদের কাছ থেকে শুনতেছে গাছ কোথায় পেলেন, কি অবস্থা।
হ্যাঁ, লাগাচ্ছে না, নিচ্ছে না। তাহলে এখন এই সঠিক পরামর্শ কি এই মানুষদেরকে দেওয়া সম্ভব যারা এই এলাকায় আছে?
অবশ্যই সম্ভব, অবশ্যই। ধূমকেতু মরিচ আমরা লাগানোর আগে পরামর্শ নিয়েছিলাম agro one থেকে।
জি
তারা বলছিল যে ধূমকেতু এই অতিরিক্ত তাপমাত্রা সহনশীল একটা জাত, তারপর আপনার গাছে গ্রোথ।
আচ্ছা আচ্ছা, এটা বলছিল, আর মাঠে কি পাইলেন?
হ্যাঁ, মাঠেও তাই পাইছি, এইরকম তাপমাত্রা এরকম গাছ হয়নি এর আগে, আমি পাইনি।
মাঠেও তাই পান নাই না, এবারে পাচ্ছেন।
না, গাছ অনেক নষ্ট হয়েছিল, এবছর গাছ ঠিক আছে।
আচ্ছা, তারপর আর কি পেয়েছেন?
আবার গাছের ফল সেটিং ভালো, ফলের শেপ সাইজ ভালো,
ফল সেটিং ভালো। গাছের ক্যারেক্টারটা কি ধরনের বলেন তো এই ধূমকেতুর?
গাছের ক্যারেক্টার আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মানে বোঝা যায়, মানে ভালোটা বলতে কি দেখেন, ধরেন এটা হচ্ছে বট গাছের মতো গাছটা মানে দৌড়াইতেছে না, আর নর্মালি মরিচের গাছ কি হয়, একটু খাড়া হইলো, হওয়ার পরে যা ওই জায়গাতে ফল ধরলো, তারপরে গাছটা নষ্ট হইলো।
হ্যাঁ, বট গাছের মতো। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয় বট গাছের মতো বিছায়া যাচ্ছে।
কিন্তু এটা কি হচ্ছে, আপনাকে বট গাছের মতো খালি হচ্ছে বিছায়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
এটার সুবিধা হচ্ছে ন্যাচারাল শেড, মানে তাপমাত্রা বেশি হলে যদি মাটিতে হিট পড়ে, সূর্যের আলো পড়ে, তাপ পড়ে, তাহলে গাছগুলো কুকড়ে লেগে যায়, তাই না?
হ্যাঁ,
তো এই ক্যারেক্টার হওয়ার কারণে ধরেন এই যে গাছটা বট গাছের মতো বিছিয়ে যাওয়ার কারণে সূর্যের আলোটা কি কোথায় যাচ্ছে? গাছে পড়তেছে, মাটিতে হিট করতে পারতেছে না।
গাছের উপরে পড়তেছে।
আর এই কারণে আপনার গাছটা সুন্দর আছে।
না,
বা এই ধূমকেতু মানে এই সময় ভালো হওয়ার একটা বড় কারণ হচ্ছে ওই ক্যারেক্টার, মানে ওই বৈশিষ্ট্য, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, বট গাছের মতো বেশি যায়, ছায়া।
আর কি এর ফলের শেপ সাইজ,
ফলের শেপ সাইজ আলহামদুলিল্লাহ ভালো, কালার অনেক সুন্দর, আকর্ষণীয় কালার।
কালার সুন্দর না? মানে এটাকে শাইনি গ্রিন বলে নাকি?
হ্যাঁ জি, চকচকে সবুজ।
শাইনি মানে চকচকে সবুজ। ধরেন এটা গাঢ় সবুজও না, আমরা এখানে দেখতে পাচ্ছি না, এই যে মানে এইটার ওয়েটটা আবার অনেক বেশি, তাই না? ওয়েট বেশি না?
হ্যাঁ, ওয়েট বেশি,
আপনি নর্মাল মরিচ দেখবেন আর এই মরিচটা নেবেন, এটাও এক হয়তো ওই যে ডালা বলে না ঝাঁকা বলে, এটা এক ডালা নেবেন, ওটা এক ডালা নেবেন, দেখবেন এটা ওয়েটটা বেশি, কারণ এটা খুবই কম্প্যাক্ট।
ওয়েটটা বেশি। হ্যাঁ জি,
আর ঝাল কেমন?
ঝাল অনেক আলহামদুলিল্লাহ ভালো,
সবচেয়ে বেশি ঝাল হচ্ছে ধূমকেতু।
অনেক ঝাল,
যত মরিচ আছে আমাদের ভ্যারাইটি, এই সবচেয়ে বেশি মানে ঝাল, একদম ঝাঁঝালো এই ধূমকেতুতে।
ঝাঁঝালো, অনেক ঝাল। এই যে আর অনেক পুরো তো ভিতরে যে একদম পুরাটা বিছিয়ে ভরা, পুরাটা বিছিয়ে, এই কারণে ওজন বেশি।
কি স্মেল, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওজন বেশি, রাইট।
পুরাটা একদম বিছিয়ে, এই যে অনেক বেশি।
আর এই গাছটা বেশি দিন টিকে, তাই না?
হুম,
ফাইনালি আমরা এই মরিচের জমি দেখেছি, 7 শতক জমি, খুব বেশি না, তাই না?
না, 7 শতক
7 শতক জমি, malching পেপার দিয়েছে, এরকম গাছ লাগানো হয়েছে কতগুলো?
গাছ লাগানো হয়েছে এখানে 810টা।
810টা গাছ লাগিয়েছে। গাছের যে অবস্থা, ফল এসেছে, আমাদের কৃষক খুশি। সো যারা বর্ষার টাইমে মরিচ চাষ করতে চাচ্ছেন, পদ্ধতি ঠিকমতো অ্যাপ্লাই করে জাতটা ঠিকমতো নির্বাচন করে তারপরে লাগান, নাকি? সো আমরা সবাই মিলে ভালো করি এই প্রত্যাশাই আমরা রাখি। এবং যারা মরিচ চাষ করবেন এই বর্ষার টাইমে, তারা এই ভিডিওটি দেখে যা যা পয়েন্টগুলো বলা হয়েছে সেটা একটু ফোকাস করবেন। আর সর্বোপরি যত চাষাবাদ টেকনিক আছে এই সময় উপযোগী যারা চাষ করতে চাচ্ছেন, তারা চাষ করার আগে একটু এগ্রোয়ানের সাথে যুক্ত হবেন, হয়ে সম্পূর্ণ প্রসেসটা জেনে তারপরে চাষ করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন এবং এত মনোযোগ দিয়ে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন আর এগ্রোয়ানের সাথে থাকুন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে আমাদের সাথেই থাকবেন।